Hello guys, welcome back to my channel B D bus lover Tazbir চারশো উনসত্তর চ্যানেল থেকে আমি তাজবির আলম ভাই আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে স্ক্রিনে একটি নতুন বাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেকটা স্ক্যানিয়া বাস, কিন্তু এটা স্ক্যানিয়া বাস বলা যাচ্ছে না। এটার উপর আমরা একুশের প্রায় ষোলোটি বাসের স্ক্রিন আমরা রিভিউ করছি এবং ইনশাল্লাহ এগুলি পেয়ে যাবেন। গাইস, আসলে দুঃখের কথা কি আর বলবো, আমার ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা এবং পরীক্ষাটি শেষ হবে তিন তারিখে। ইনশাল্লাহ আগস্টের তিন তারিখের পর সকল প্রকার ভিডিও পেয়ে যাবেন। আর স্ক্রিনগুলো ইনশাল্লাহ গুগল ড্রাইভের লিঙ্কে দিয়ে দিব। এবং আমাদের একটি নতুন আপডেট এসেছে নারায়ণগঞ্জের, অরিজিনাল নারায়ণগঞ্জ যেমন ওইরকম একটি ম্যাপ নিয়ে ভিডিও করছি আমরা, দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে হচ্ছে গিয়ে বাইশ তারিখ, ইনশাল্লাহ পেয়ে যাবেন তাড়াতাড়ি খুব। ইনশাল্লাহ গাইস, চার দিন পর আমার ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা, তো সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগস্টের তিন তারিখের পর ইনশাল্লাহ সব সকল প্রকার ভিডিও পেয়ে যাবেন। আর এইসব স্ক্রিনের লিঙ্ক আমরা আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু।